এবার বাঁকুড়া-শিলিগুড়ি সরকারি বাস পরিষেবা চালু হলো। শনিবার বাঁকুড়া ডিপোয় দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার এই শীততাপ নিয়ন্ত্রিত এই বাস পরিষেবার সূচনা করেন সংস্থার মহানির্দেশক প্রণব কুমার ঘোষ, সাংসদ অরূপ চক্রবর্তী।
বাঁকুড়া ডিপোর ইনচার্জ শ্রী সৌরভপ্রিয়।
ডেপুটি ম্যানেজিং ডাইরেক্টর অপারেশন, উনি বলেছেন অনেকগুলো বিষয় এবং বাঁকুড়া ডিপোতে এই বাস দিতে পেরে আমাদের সবারই ভালো লাগছে। জঙ্গলমহলের একটা জেলা, প্রত্যন্ত জায়গা বাঁকুড়া, এখান থেকে শিলিগুড়ি এয়ার কন্ডিশন সার্ভিস চালু হচ্ছে। এটা রেগুলার চলবে, এটা ধারাবাহিকভাবে আমরা চালাবো। এবং আমরা জানি বাঁকুড়া ডিপো আমাদের কাছে এখন ভালো ডিপো বিভিন্ন ব্যাপারে, আমাদের যাত্রী পরিষেবা, আমাদের আরেকটা বিষয় থাকে যাত্রী পরিষেবার মাধ্যমে সংস্থার আয় বৃদ্ধি, সমস্ত ব্যাপারে বাঁকুড়া ডিপো অনেক উপরের দিকে আছে। সুতরাং এখানের সকলের সাহায্য পেলে আমরা এই ডিপোর জন্য, এই ডিপোতে পরিষেবা আরও বাড়াতে পারবো। মাননীয় সাংসদ মহাশয় কিছু প্রস্তাব দিয়েছেন, আমরা নিশ্চিতভাবে সেগুলোকে আমাদের সংস্থার মধ্যে সেগুলোকে ইনকর্পোরেট করে নেব, ওগুলো কোনো অসুবিধা হবে না, আমরা শীঘ্রই চালু করতে পারবো। আর এই মুহূর্তে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় সংস্থার ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে এটা বলতে পারি যে আমাদের পশ্চিমবঙ্গে যে তিনটে সংস্থা আছে তার মধ্যে আমরাই সর্বোচ্চ বাস চালাই। আমাদের যাত্রী পরিষেবা, আমাদের প্রতিদিন গড়ে 74 থেকে 75 হাজার যাত্রী পরিষেবা পেয়ে থাকেন আমাদের বিভিন্ন বাসে। আমাদের টোটাল যে ফ্লিট সাইজ বা বাসের সংখ্যা, এটা এই মুহূর্তে 873, 873, 873। আমাদের টার্গেট আছে খুব তাড়াতাড়ি আমরা যাতে 1000-এ পৌঁছে যেতে পারি এবং এই বাস বিভিন্ন যাত্রী পরিষেবায় বিভিন্ন এলাকাতে সারা রাজ্য জুড়ে এবং রাজ্যের বাইরেও বেশ কিছু জায়গা আছে যেখানে আমরা পরিষেবা দিয়ে থাকি। পুরী আছে বা বিহার, ঝাড়খণ্ডের কয়েকটা জায়গা আছে যেখানে আমরা পরিষেবা দিই। এবং আমাদের পরিষেবা থাকলে ডেফিনেটলি প্রাইভেট সার্ভিসেরও দরকার আছে, দুটো পরস্পরের পরিপূরক, একা সরকারি পরিষেবা নয়, কিন্তু মানুষ আমাদের ফ্লিট বা আমাদের সার্ভিস পছন্দ করেন, তার প্রমাণ বিভিন্ন সময়ে পেয়েছি। আগামী দিনে সকলের একই পরিমাণে সাপোর্ট আমাদের প্রতি থাকবে এই আশা রাখবো এবং এই পরিষেবা সঠিকভাবে চালু রাখতে পারবো। এখানে যারা প্রশাসনের আছেন তাদের সকলের কাছেও আমাদের সবসময় সহযোগিতা লাগবে। প্রশাসন এবং স্থানীয় জনপ্রতিনিধির সাহায্য ছাড়া কিন্তু আমরা তো একা চালাতে পারবো না, তো এই সাহায্য আশা করি আগামী দিনেও থাকবে, এই বলে সকলকে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.